কোনো প্রকার প্রিজারভেটিভ অর্থাৎ সোডিয়াম বেনজয়েট এবং কর্নফ্লাওয়ার ছাড়াই আজ আপনাদেরকে এক কেজি পরিমাণ টমেটো দিয়ে প্রায় এক কেজি পরিমাণ দুই রকমের টমেটো সস তৈরি করে দেখাবো। দুটো রেসিপি আমার সিগনেচার recipe. আজকের রেসিপিতে টমেটো সস বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, তাই আজই রেসিপিটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন যেন বাকিরাও দেখে খুব মজা করে এই টমেটো সসগুলো বানিয়ে ফেলতে পারে সারা বছরের জন্য। সসের সুন্দর কালারের জন্য এমন লাল টুকটুকে টমেটো বাছাই করে নিতে হবে। এখানে এক কেজি পরিমাণ টমেটো আছে আর এখানে লাল কাঁচামরিচ নিয়েছি। শীতের শেষে এই সিজনে এই লাল কাঁচামরিচগুলো সব জায়গাতেই পাবেন খুব কম খরচে। আর যে কোনো রসুন লাগবে, আপনার ছোটো বড় যে কোনো সাইজের রসুনই ব্যবহার করতে পারেন। এখানে আড়াইশো গ্রাম তেঁতুল নিয়েছি। যতটুকু পানি দিলে তেঁতুলগুলো ভিজবে ঠিক সেই পরিমাণে পানি দিয়ে তেঁতুলগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর তেঁতুলের মার বা কাত বের করে নেব। এবার এক কেজি পরিমাণ টমেটো আমি তার আই পোর্শনগুলো এভাবে কেটে নিয়েছি। প্রেশার কুকারে আমি দিচ্ছি, কেউ চাইলে এমনিতেও সেদ্ধ করে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ আর যে তেঁতুলের কাতটা বের করে নিয়েছি তার সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ঢাকনা আটকিয়ে দুটো সিটি দিয়ে টমেটোগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নেব। যেহেতু দুই রকম সস বানাবো তাই এখানে লাল কাঁচামরিচ একশো গ্রাম মিক্সির মধ্যে নিয়ে আদা ভাঙা করে নিচ্ছি। এইরকম কিছুটা আদা ভাঙা করে নিলে সেই সসটা কিন্তু দারুণ লাগে। একশো গ্রাম রসুন এখানে চপারে ফাইন চপ করে নিচ্ছি। কেউ চাইলে হাতে, নাইফে অথবা বটিতেও এভাবে ফাইন চপ করে নিতে পারেন। রসুন আর লাল কাঁচামরিচ রেডি, এক সাইডে রেখে দিচ্ছি। আর টমেটো সেদ্ধ করে নিয়েছি, টমেটোগুলো কিন্তু এখনও হালকা গরম আছে। আর স্কিন কেউ চাইলে এভাবে আলাদা করে ফেলে দিতে পারেন, তবে আমি ফেলছি না। আমি যেটা করব, এভাবে স্ট্রেইনারের মধ্যে নিয়ে চেপে চেপে এর কাজটা বের করে নেবো আর অবশিষ্ট যে অংশটা বেরিয়ে এসেছে সেগুলো ফেলে দেব। টমেটো আর তেঁতুলের পিউরি রেডি। এভাবে টমেটো আর তেঁতুল একসাথে করে রেডি করে নিলে সেই সসের টেক্সচার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। একটা প্যানের মধ্যে সবটুকু পিউরি ঢেলে নিচ্ছি। এক কেজি পরিমাণ টমেটো আর আড়াইশো গ্রাম তেঁতুলের জন্য এখানে হাফ কেজি পরিমাণ চিনি দিচ্ছি। কেউ চাইলে তার স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আড়াইশো এম এল মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লাল মরিচ গুঁড়ো। এ পর্যায়ে লাল মরিচের গুঁড়োর পরিমাণ কম দিচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্সরা আমাকে অনেক কমেন্টস করেন যে আমার রেসিপিগুলো খুব মজার হয় আর সব কিছুর পরিমাপ পারফেক্ট হয়। তাই আজও আমি আপনাদেরকে কিন্তু সব কিছুর সঠিক পরিমাপ দিয়েছি, তাও আবার গ্রামের মাপে, যেন একটুও উনিশ বিশ না হয়। সব কিছুর সঠিক পরিমাপ ফলো করে আপনারাও যদি বানিয়ে নেন ইনশাআল্লাহ আপনাদের সসও দারুণ হবে।
চুলায় প্রায় দশ বারো মিনিটের মতো জাল করেছি। তারপর দেখেন এটা এমন হয়েছে, কালারটা কিন্তু খুব ভালো এসেছে। আর আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, আমি আগের সসের রেসিপিগুলো যেমন আপনাদেরকে দেখিয়েছি যে ছাড়া ছাড়া হবে না, এ পর্যায়ে কিন্তু একটু হালকা ছাড়া ছাড়া হচ্ছে, ভয়ের কিছু নাই। এই সসটা এমনই থাকবে। আর এই সস দেখেন মাঝখান দিয়ে এভাবে টান দিলে দুটো মিলছে না, এমনই নামাবো, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও খানিকটা ঘন হয়ে কেনা টমেটো সসের মতো টেক্সচার হবে। আর যেহেতু বলেছি দুই রকম সস করব, আমি অর্ধেক পরিমাণ সস এমনই রাখবো, আর বাকি অর্ধেক দিয়ে আমি আপনাদেরকে আরও একটা সস বানিয়ে দেখাবো। আজকের এই রেসিপির ক্ষেত্রে এক কেজি টমেটো আড়াইশো গ্রাম তেঁতুলের জন্য যে পরিমাণে হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা আর চিনি ব্যবহার করা হয়েছে, এর জন্যই কিন্তু এই টমেটো সস দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন অনায়াসে, অর্থাৎ চিনি আর সাদা সিরকা প্রিজারভেটিভের কাজ করবে। এছাড়াও এই সসটি আর কোনোভাবে যেন নষ্ট না হয় তার জন্য কোন কোন দিকগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ সেই টিপসগুলো আপনাদেরকে এই ভিডিওর শেষ পর্যায়ে বলে দেব। এখানে আরও একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি এক কাপ পরিমাণ রেগুলার কুকিং অয়েল আর যে ফাইন চপ করা রসুন আর কাঁচামরিচটা ছিল সবটুকু দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কিছুক্ষণ ভুনে নেব, মোটামুটি দেড় দুই মিনিটের মতো। খেয়াল রাখবেন রসুন আর কাঁচামরিচগুলো যেন পুড়ে না যায়। এক দেড় মিনিটের মতো বা দুই মিনিটের মতো ভুনে নিয়ে এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। যে পরিমাণে এখানে রসুন আর কাঁচামরিচ আছে সেই অনুপাতে লবণ দিচ্ছি, কেননা আগের সসে কিন্তু লবণ দেওয়াই আছে। প্লাস এ পর্যায়ে কিছুটা হোয়াইট ভিনেগার দিচ্ছি। আড়াইশো এমএল মেজারমেন্ট কাপের প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করছি। এটাও কিন্তু প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে, যেন রসুন আর কাঁচামরিচের কারণে এই সসটা যেন নষ্ট না হয়। লাল কাঁচামরিচের কারণে এই সসের যে কালার আকর্ষণীয় হয় আর খেতে যে ভীষণ মজার হয়, এটা না বানালে বুঝবেন না। আর ঝালের পরিমাণ কিন্তু খুব বেশি তীক্ষ্ণ হয় না, যেহেতু আমি তেলের মধ্যে কিন্তু ভুনে নিয়েছি। আর এই যে অর্ধেক পরিমাণ যে সসটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিলাম। এখানে সস আপনি কতটুকু দিবেন, কম বেশি হলে কোনো সমস্যা নেই, আপনি যেমন টেক্সচার পছন্দ করেন সেই অনুপাতে সস বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। টমেটো সসের সাথে লাল মরিচ আর রসুনের কম্বিনেশনে এই সস কিন্তু আপনি চাইলে যখন নুডলস বা পাস্তা বানাবেন সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। খুবই মজার হয়, নুডলসের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। আর টেক্সচারটা দেখেন, এভাবে টান দিলে কিন্তু মিলছে না, অর্থাৎ রাইট টেক্সচারে রেডি হয়ে গেছে। এই সসে আমি যে পরিমাণে তেল ব্যবহার করেছি, কেউ চাইলে তার অর্ধেক পরিমাণও তেল ব্যবহার করতে পারেন। আর উপরে যে তেলটা ভাসছে, কেউ চাইলে সেই তেলটা উপর থেকে কিছুটা তুলে তারপর কিন্তু আপনি বয়ামে বা সসের বোতলে ভরিয়ে ফেলতে পারেন।
কত লোভনীয় কালার, দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কত মজার হবে। যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে এটা কিন্তু খুব ভালো যায়। আসছে রমজান বা সারা বছরের জন্যই বেশি পরিমাণে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর সংরক্ষণের টেকনিকটা আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর উপরে যে তেলটা ভাসছে, এই তেল কিন্তু আলাদা করে আপনি রেখে নুডলস, পাস্তা সেই সব রান্নার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এছাড়া টমেটো সসটা যখন আপনি, অর্থাৎ এই চিলি গার্লিক টমেটো সসটা যখন আপনি সংরক্ষণ করবেন, উপর দিয়ে এরকম তেলটা কিন্তু দিয়ে রাখলে সসটা কোনোভাবেই সারা বছরে নষ্ট হবে না। উপর থেকে আমি খানিকটা তেল সরিয়ে তারপরে এটা আমি বয়ামে ভরছি। টমেটো চিলি গার্লিক সস সম্পূর্ণভাবে রেডি। একটা পরিষ্কার বয়াম অর্থাৎ স্টেরিলাইজ করে রাখতে হবে। আর দেখেন ঠান্ডা হওয়ার পর এই যে টমেটো সসগুলো আর হচ্ছে চিলি গার্লিক টমেটো সস দুটোরই কালারটা সুন্দর চলে এসেছে এবং এর ঘনত্বগুলো বেড়ে গেছে। আর সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই বারবার বলবো একই কথা যে কাচের বয়ামে সংরক্ষণ করবেন, তাহলে কিন্তু ফাঙ্গাস বা নষ্ট হবে না বা বোটকা গন্ধ হবে না সসগুলোর। আর অবশ্যই বয়ামগুলো গরম পানিতে ফুটিয়ে নেবেন, অর্থাৎ টকবগে গরম পানিতে ফুটিয়ে দেন সেটা শুকিয়ে নিয়ে আবারও টিস্যু অথবা পরিষ্কার সুতি কাপড় দিয়ে মুছে এভাবে ভরিয়ে রাখবেন, তাহলে দেখবেন সসগুলো নষ্ট হবে না এবং বোটকা গন্ধ হবে না। এছাড়াও যে দিকটা খেয়াল রাখতে হবে তা হচ্ছে আপনি যতবার সসটা তুলে নেবেন শুকনো চামচ বা শুকনো কিছু দিয়ে তুলে ফেলবেন, আর ভেতরে যেন বিন্দু পরিমাণ পানি না প্রবেশ করে সেই দিকগুলো খেয়াল রাখবেন। ভেজা কোনো কিছুই ব্যবহার করা যাবে না। অনেকে খেয়াল রাখেন না এবং এগুলো জন্যই কিন্তু সসগুলো নষ্ট হয় এবং বোটকা গন্ধ হয়। তাই অবশ্যই এই দিকগুলো অর্থাৎ এই টিপস টেকনিকগুলো আপনাকে ফলো করতেই হবে যদি আপনি সারা বছর সসগুলো সংরক্ষণ করে রাখতে চান। আর দেখেন সসগুলো কত লোভনীয় হয়েছে। যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে পরিবেশন করলে সেই স্ন্যাক্স আইটেমের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আমি আশা করছি এই লোভনীয় দুটো সসের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন বাকিরাও দেখে অনায়াসে ঘরেই একদম স্বাস্থ্যসম্মত উপায়ে কোনো প্রকার প্রিজারভেটিভ অর্থাৎ সোডিয়াম বেনজয়েট ব্যবহার না করে কিন্তু সস তৈরি করে বাচ্চাদের মুখে তুলে দিতে পারেন। আমার চ্যানেলে অলরেডি টমেটো সসের বেশ কয়েকটা রেসিপি আছে, তার মধ্যে একটা recipe ten million views cross করেছে। ইনশাল্লাহ আশা করছি আপনারা সহযোগিতা করলে অর্থাৎ এই রেসিপিগুলো ফলো করে ভালো লাগলে আপনারা যখন আপনাদের টাইম লাইনে শেয়ার করবেন ইনশাল্লাহ এটাও ভিউজ বেশ ভালো আসবে এবং অনেক অনেক মানুষ উপকৃত হবে। দেখেন ওপর দিয়ে আমি কিছুটা কিন্তু তেল দিয়েছি বয়ামের। এই সসটাতে ওপর দিয়ে এভাবে কিছুটা তেল দিয়ে রাখলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন একদম রুম টেম্পারেচার নর্মাল যে কোনো জায়গাতে, বিন্দু পরিমাণ নষ্ট হবে না। যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন এবং ভালোবাসেন আশা করছি আপনারা শেয়ার করবেন, আর আপনাদের কাছ থেকে এই একটা করে শেয়ারই হবে আমার জন্য ভালোবাসার প্রকাশ। সবাই খুব ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।